যে আপনাদের সামনে আমি কথা বলছি, তো এই দেহটার ভিতরে কয়টা আত্মা আছে? জি না, কয়েক কোটি আছে। এই জিনিসগুলো আমাদের অঙ্কে বুঝতে ভুল হয়ে থাকে। কয়েক কোটি আত্মা আছে এর ভিতরে। জি, এক্ষুনি প্রমাণ করে দেব। কয়েক কোটি আত্মা মানে খুব ভালো করে শুনেন, নূর মোহাম্মদ নামে একটা আত্মা আছে, কিন্তু এই দেহের ভিতরে কিছু না হলো দু চারশো কোটি আত্মা তো আছেই। কারণ বিজ্ঞানীরা বলছেন যে একটা পুরুষ যখন স্খলন দেয়, তার শুক্রাণু একবার স্খলনে ষাট কোটি নির্গত হয়, প্রতিটি পোকার প্রাণ আছে। এক গ্রাম, এক গ্রাম মানে ছোট হোমিওপ্যাথিক ড্রাম, ড্রাম বলতে বড়ই ব্রেল নয়, এক গ্রাম রক্তে ষোলো কোটি শ্বেত কণিকা এবং লোহিত কণিকা আছে, সেই পোকাগুলো জীবিত আছে। তাহলে আমার কাছে তো আড়াই কেজি রক্ত আছে, দুই কেজি রক্ত আছে আমার। এক গ্রামে যদি ষোলো কোটি পোকা থাকে, লোহিত কণিকা আর শ্বেত কণিকা মিলে, তাহলে আমার আড়াই কেজি রক্তে ক কোটি থাকতে পারে? আর একটা পুরুষে একবার স্খলনে যদি ষাট কোটি পোকা স্ত্রীর কাছে পৌঁছায়, তাহলে কতগুলো আত্মা থাকতে পারে? এটা একটা গেল। আর একটা মজার কথা বলি, আমরা হারিয়ে গেছি। বয়স কত আমাকে জিজ্ঞেস করছে। আজকে আমি আমার বয়স হিসাব করে দেখলাম উনপঞ্চাশ বছর দশ দশ মাস একদিন হয়েছে। তার মানে আর মাত্র এক মাস উনত্রিশ দিন আছে পঞ্চাশ বছর হতে। আমার বয়স কি পঞ্চাশ বছর? ওটা আধার কার্ডের বয়স। আমার ডেট অফ বার্থ পঞ্চায়েত পঞ্চায়েত যেটা দিয়েছে ওটাই কি ডেট অফ বার্থ? আপনার শিশুটা কালকে জন্ম নিয়েছে, পঞ্চায়েত যেটা ডেট দিয়েছে ওটাই কি ডেট অফ বার্থ? জি না, ওটা ডেট অফ বার্থ নয়। ডেট অফ বার্থ যদি হিসাব করা যায়, আমি কয়েক কোটি বছর আমার বয়স। মাঝে এর আবার দলিল কি? বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আমার ব্যাপারে আলোচনা কবে থেকে শুরু হয়েছে আপনারা জানেন কি? আমি নূর মোহাম্মদের ব্যাপারে আলোচনাটা শুরু হয়েছে যেদিন আমার মায়ের মেন্স বন্ধ হয়েছে, সেদিন আমার মা জেনেছে আমার পেটে কেউ আছে। এখান থেকে আমার নামটা জিকির শুরু হয়েছে, একজন পৃথিবীতে আনেওয়ালা আছে। তারপরে আমার আব্বা জেনেছে, তারপরে ফ্যামিলির মানুষ জেনেছে পৃথিবীতে আনেওয়ালা একজন আছে। যেদিন আমি পৃথিবীতে আসলাম সেদিন আমার পঞ্চায়েত জেনেছে। এখনো প্রাইমারি স্কুলের হেডমাস্টার জানে না নূর মোহাম্মদ বলে কেউ আছে। যখন আমার বয়স ছয় থেকে সাত বছর, আমার বাপ টানতে টানতে স্কুলে দিল, তখন হেডমাস্টার জানলো পৃথিবীতে নূর মোহাম্মদ বলে কেউ আছে। এরপরে মাদ্রাসাওয়ালা জানে না, হাই স্কুলওয়ালা জানে না। হাই স্কুলের মাস্টার জানলো যেদিন ক্লাস সিক্সে পড়তে গেলাম যে পৃথিবীর বুকে নূর মোহাম্মদ বলে কেউ আছে। এবার জিকিরটা উত্তাল শুরু হয়ে গেল, উজান মুখে চলছে। চলতে চলতে একদিন নিয়ে এসে মাদ্রাসায় ভরে দিল। তখন আলেম সমাজ জানলো নূর মোহাম্মদ কেউ আছে। পড়তে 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 চিনে না চিনে না চিনে না চিনে না, গাঁওয়ালাও চিনে, শিক্ষক চিনে, জায়গির চিনে, এইভাবে এলাকা কিচিত বিস্তারিত আমাকে চিনছে। এই চিনতে চিনতে এক সময় যেদিন আমি ফারেক হলাম সেদিন আমার মাথায় পাক বাঁধছে তো দুই হাজার লোকের সামনে। তখন আর একটা তাজকিরা শুরু হয়ে গেল, নূর মোহাম্মদ নামে একটা আলিম পৃথিবীতে হলো। এই হতে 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 এখন আল্লাহ আমাকে স্টেজে তুলে দিয়েছে। স্টেজে তোলার কারণে আমাকে পশ্চিমবঙ্গ জানে, ঝাড়খণ্ড জানে, বিহার জানে, ত্রিপুরা জানে, মেঘালয় জানে, আসাম জানে, বাংলাদেশ জানে, উড়িষ্যা জানে। এখন নেটের দুনিয়াতে বিশ্ব জেনে নিয়েছে নূর মোহাম্মদ নামে একজন আছে। যে আল্লাহ এই শব্দটাকে বলছে লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, যখন তোর ব্যাপারে কোনো আলোচনা শুরু হয়নি, দেখে যেতে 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 পেছন দিকে তুই হেঁটে চলে যা। যেদিন তুই তোর মায়ের পেটে এলি না, তোর মাও জানে না কে আসবে, সেই ডেটের আগের দিনগুলোকে তুই তিলে তিলে ভাব। ওরে নূর মোহাম্মদ, তুই যে দুই হাজার একুশ সালের ডিসেম্বরের এক তারিখে তুই বেনিয়া গ্রামের মসজিদের উন্নতি কল্পে রাত এগারোটা পনেরো মিনিটে মাইকের সামনে বসবি এবং কি বিষয়ে কথা বলবি, এ বিষয়টা আমি আল্লাহ নির্ধারণ করেছি। কখন শুনেলে এই পৃথিবীটা যেদিন আমি বানাই, এই পৃথিবীটা আমি যেদিন বানাই, এই পৃথিবীটা আমি যেদিন বানাই, তার থেকে পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি তোর তকদির।
দিনটা লিখেছি। তাহলে আমি নূর মোহাম্মদের ডেট অফ বার্থটা কোথায় চলে গেল? আমার মা জানার আগে আমার আল্লাহ জানছেন বহুদিন পূর্বে। এর জন্য আমার আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ওরে মানুষের দল, তোদেরকে আমি কখন বানিয়েছি, কোথায় রেখেছিলাম, আমার সংরক্ষণের ভিতরে তোদের একটা লম্বা জীবন কেটেছে, যে ব্যাপারে কারো কোনো সন্ধান ছিল না, খবর ছিল না। অতএব আমি আল্লাহ তোদেরকে কতদিন আমার হিফাজতে রেখেছিলাম, আমার অন্তর্দয়ের ভিতরে রেখেছিলাম, আমার অন্তর্দয়ে রেখেছি, এখন তোদেরকে অন্তর্দয় বাইরে করে পৃথিবীতে পাঠিয়েছি। এখন তোরা সলিমুদ্দিন কলিমুদ্দিন মস্তান হয়েছে, কিন্তু জেনে নে, তোদের অ্যাকুরেট ডেট অফ বার্থ সারা পৃথিবীর মানুষের একদিনই আমি বানিয়েছি, সেটা আমি আল্লাহ জানি কবে বানিয়েছি। যেদিন আদমকে বানিয়েছি সেদিন আদমের পিঠে হাত দিয়ে সমস্ত তোদেরকে বানিয়ে নিয়েছি। অতএব শুনেলে, লম্বা জীবন আমার কাছে তুমি কাটিয়েছ, এরপরে আমি পৃথিবী বানিয়েছি, তারপরে একের পর এক যার যখন পালা পৃথিবী নামে মঞ্চে তোদেরকে আমি দিয়েছি। এই পৃথিবীটা হলো একটা নাটকের মঞ্চের মতো, এখানে তোদেরকে আমি পাঠিয়েছি, এরপরে তোদেরকে একে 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 দুনিয়া থেকে বিদায় নিব। কখন তুমি হও উদাসী শাহনশার বেশে, আবার দেখি হও কয়েদি লইয়া কাফন ভেসে। ভাঙা গড়ার পৃথিবীতে আসা যাওয়ার খেলা রে ভাই, জোয়ার ভাটার খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা নদীর কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, শোন, আমার কারিশমা বোঝা বড় দায়, তাহলে আমি তোদেরকে কখন বানালাম? এর জন্য আমার আল্লাহ বলছেন, এমন একটা দিন তোদেরকে আমি জমা করেছিলাম সকলকে। সেদিন আদমও জমা ছিল, সেদিন বিশ্ব নবীও ছিলেন, সেদিন দাউদও ছিলেন, সেদিন সুলাইমান ছিলেন, কেউ অনুপস্থিতি ছিল না। এরকম সামনে একটা দিন যেন তত্তর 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 করে তোর দিকে আগিয়ে আসছে, সেই দিনটার নাম কিয়ামতের দিন। ওই দিন আমি আবার সকলকে একসঙ্গে জমা করব, আর সেই দিন যে আমি জমা করব, আমি চ্যালেঞ্জ দিয়েছি, ওমা হুম এমন একটা ব্যক্তি পাবি না যে আসবো না বলে নিজেকে লুকিয়ে রেখে দিবি। জি ভাই, খালি একজন উঠে বলেন আমি যাব না, আমি আর কিছু দেখতে চাই না। একজন উঠে বলেন আমি যাব না। আল্লাহ ডাকবে, আমি যাব না। বড় বড় মাস্তানকে তাবা করে দিয়েছেন আল্লাহ। যেতেই হবে, যেতেই হবে, তবে কেন এত ঢিলা? যেতেই হবে, তবে কেন এত ঢিলা? জি ভাই, মানুষ পাগল হালে দুনিয়া করছে। যাই হোক, চলেন সব এক জায়গায় হব। আল্লাহ কি করবেন? সমস্ত মানুষকে দুভাগ করে জাহান্নামে দিবে আর জান্নাতে দেবে। এই ভাগের ভিতরে বিভিন্ন কারিশমা আছে, কিন্তু আমি মেন আয়াতটাতে ফিরে আসবো, এখানে আর লম্বা সময় নিব না। আল্লাহ বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহু আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। জি ভাই, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহু আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। শর্ট করে সেরে নিচ্ছি, মেন আয়াতে চলে যাব। আল্লাহ বলছেন আমার কাছে ফিরে আসতেই হবে, হিসাব দিতেই হবে। আমার কাছে ফিরে আসতেই হবে, হিসাব দিতেই হবে। এমন একটা মানুষ নাই যে আল্লাহর কাছে ফিরে যাবে না। আল্লাহ আমাদের জীবনটাকে এমন প্ল্যানিং এর রাস্তায় ছেড়েছে, তুমি যত দৌড়বে দৌড় না কেন, তাফিরুনা মিনহু ইন্নাহু মুলাকিকুম, যত ধরবে ধরে নাও, একদিন মওত তোমাকে মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তিনি একদিন মওত তোমাকে নিয়ে চলে যাবে তোমার রবের কাছে, নন স্টপ গাড়ি। যেদিন আজরাইল আসবে সেদিন স্টপেজ আর মাঝে নেবে না, তোমার রবের কাছে দিয়ে দেবে, যিনি আলিমুল গায়েব, যিনি লাতীফুল খাবীর। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমাকে বলতে হবে না, তোমার রব বলে দেবে তুমি জীবনে কি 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 আমল করে এসেছো। সেই দিনটার নাম কিয়ামতের দিন, যারই নাম কিয়ামত তারই নাম মাহশার, তারই নাম ইয়াউম, তারই নাম ইয়াউমুদ্দিন, তারই নাম ইয়াউমুল আযীম, তারই নাম ইয়াউমুল হিসাব। তাকে বলা হয় সালা, তাকে বলা হয় কারিয়া, তাকে বলা হয় গাশিয়া। আল্লাহ বিভিন্ন রকমের কিয়ামতকে বুঝিয়েছেন, আর তার মধ্যে দিনটার নামই হলো হিসাবের দিন। সেদিন হিসাব লেনা দানার পালা পড়ে।